জীবনের কত ব্যথা মনে রে আমি আছি, ভোলা যে যায় না, ভুলে যেতে চাই যদি ভোলা যে যায় না বেদনা। মনে যে এত বেদনা নিয়ে আছি আমি, ভুলে যেতে চাই যদি ভুলতে পারি না রে। মনে যে এত বেদনা নিয়ে আছি যে আমি, ভোলা যদি চাই যদি ভোলা যায় না, ভুলে যেতে চাই যদি ভুলতে পারি না রে। মনে যে এত কষ্ট বেদনা নিয়ে আছি যে আমি, ভুলে যেতে চাই যদি ভোলা যায় না রে, ভুলে যেতে চাই যদি ভোলা যায় না। মনে যে এত কষ্ট নিয়ে আছি আমি, ভুলে যেতে চাই যদি ভোলা যে যায় না, ভুলে যেতে চাই যদি ভোলা যে যায় না। মনে এত যে বেদনা নিয়ে আছি যে আমি, মনে যে এত করে আছি আমি যে তোমায় পারলুম না যে এত ভালোবেসে যে, ভালোবেসে যে তোমারে পারলুম না আমি। মনে যে এত বেদনা নিয়ে আছি যে আমি সারাদিন, এত যে ব্যথা যে সইতে আমি পারি না রে। কেন যে ভালোবাসলি ছেড়ে কেন চলে গেলি রে, একবার তোর মনে যে আমার পড়বে রে, একবার তোর কথা যে আমার মনে যে পড়বে। করি যে একবার এসে যে সান্ত্বনা দিতে কেউ আর পারবে না রে। ছেড়ে যে মাঝ পথে চলে গেলি আমাকে, সে তোর বেদনা দিয়ে, সে এত কষ্ট যে মনে কোথায় রাখি রে। আমি বলছি লাইক করবেন আর মতামত কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলে তোমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে।